আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, এ আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলুন, আপনার উম্মতদেরকে আপনি জানা দিন, আমি কি তোমাদেরকে ওই সমস্ত লোকদের সংবাদ শোনাবো, ওই সমস্ত মানুষদের সংবাদ তোমাদেরকে জানায় দিব, যেই সমস্ত মানুষগুলো বিল আখসারিনা আমালা, কর্মের দিক দিয়ে আমলের দিক দিয়ে খুবই ক্ষতিগ্রস্ত। কি পরিমাণ ক্ষতিগ্রস্ত একটু আওয়াজ দিয়ে বলেন, খুবই ক্ষতিগ্রস্ত। কে বলেছেন কথাটা? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। কাকে বলেছেন? বিশ্ব নবীকে বলেছেন। কাদেরকে জানানোর জন্য? আমাদেরকে জানানোর জন্য। আল্লাহ রব্বুল আলামিন এত গুরুত্ব দিয়ে যেই কথাটি বলেছেন, আমলের দিক দিয়ে, কর্মের দিক দিয়ে, কাজের দিক দিয়ে তারা খুবই ক্ষতিগ্রস্ত। তাহলে বোঝা গেল কাজটা কিন্তু ঠিকই কাজ, আমল কিন্তু ঠিকই আমল, কিন্তু সেই আমলটা বড় ক্ষতিগ্রস্ত, কঠিন ক্ষতিগ্রস্ত, খুবই ক্ষতিগ্রস্ত। যেই আমলটা খুবই ক্ষতিগ্রস্ত, এই আমলটা মানুষদেরকে জান্নাতে নিয়ে যাবে নাকি জাহান্নামে নিয়ে যাবে? নিশ্চয়ই জাহান্নামে নিয়ে যাবে। তাহলে একটু খেয়াল করুন, সেই আমলটা কি আমল, সেই কর্মটা কি কর্ম। আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে জানায় দেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, তারাই ওই সমস্ত লোক যারা আমল ঠিকই করে, কিন্তু তাদের আমলটা সমাজকে বিভ্রান্ত করে, বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। পার্থিব জীবনে তাদের আমলটা বিভ্রান্তকর। অথচ হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ, অথচ তারা মনে করে যে আমরা সৎকর্ম করছি, নেক কাজ করছি, ভালো কাজ করছি। আল্লাহ রব্বুল আলামিন দুই আয়াতের মধ্যে দুইটা কথা বললেন। আমলের দিক দিয়ে তারা খুবই ক্ষতিগ্রস্ত, এবং ওই সমস্ত মানুষগুলোর পরিচয় তিনি দিলেন। সেই মানুষগুলো কারা? এরা ওই সমস্ত মানুষ যারা আমল ঠিকই করে, কিন্তু সেই আমলটা সমাজের মানুষকে বিভ্রান্তির মধ্যে নিয়ে যায়, বিভ্রান্ত করে। যারা বিভ্রান্তকর আমল করে এবং সেই আমলটাকে তারা নেক কাজ মনে করে, ভালো কাজ মনে করে, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন।
এখন আপনাদের কাছে প্রশ্ন, বিশ্ব নবী যে আমলটি করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন যেই কাজটি করেন নাই, বিশ্ব নবী যেই শোককে এত ধিক্কার জানালেন, যদি কোনো ব্যক্তি শোকে দুঃখে চপেটাঘাত করে, এইরকমভাবে জামার বুক ফেরে ফেলে, কালো জামা পরিধান করে, এই দিনটাকে হাই হোসাইন বলে হাই হোসাইন বলে উদযাপন করে, বিশ্ব নবী কত কঠোর কথা বলেছেন, এরা আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। তাহলে এখন চিন্তা করেন, এই সমস্ত মানুষগুলো এই কাজ করার পরে তারা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? এই কাজটা কিন্তু আসলে মুসলমানদের কাজ নয়। শিয়া সম্প্রদায়ের লোকেরা মানুষদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করবার জন্যই এই কাজগুলো তারা করে থাকেন। এমন জাহিলিয়াত, এমন মূর্খতা, এমন বর্বরতা মধ্যেও কিছু সংখ্যক মানুষ পতিত হয়েছে। অনেক মানুষ এই মুহররম মাস আসলেই বিভিন্ন ধরনের প্রশ্ন করা শুরু করে দেয়। অনেক মানুষ বলে বিবাহের মতো একটা শুভ কাজটাকে তারা মুহররম মাসে করতে চায় না। প্রশ্ন করে, হুজুর এই মুহররম মাসে বিবাহ করা যাবে নাকি, বিবাহ দেয়া যাবে নাকি? যদি তাকে প্রশ্ন করা হয়, ভাই এমন প্রশ্ন তো আপনি ইতিপূর্বে কখনো করেন নাই, আজকে কেন করলেন? বলে হুজুর এটা তো মুহররম মাস। বলে মুহররম মাস হয়েছে তাতে কি হয়েছে, কেন এরকম প্রশ্ন আপনি করলেন? বলে এই দিনটা বড় অশুভ দিন, এই Mohorom maser দশ তারিখে আশুরার দিবসে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। বিশ্ব নবীর দৌহিত্র কলিজার টুকরা নাতি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন থেকে কঠিনতর জুলুমের শিকার হয়েছিলেন এই দিনে। এই অশুভ একটা দিন, এই দিনে শুভ কাজ বিবাহের মতো কাজটা আমরা কেমন করে উদযাপন করি, এই জন্যই হুজুরের কাছে প্রশ্ন। তাহলে একটু চিন্তা করুন, মানুষের চিন্তা চেতনাটা কত নিচে নেমেছে, মানুষের চিন্তা চেতনাটা কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে ঠিকই এই দিনে নির্মমভাবে শহীদ হয়েছেন, নির্মমভাবে তিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, অত্যন্ত কঠিন একটা বিষয়, মেনে নেবার মতো নয়, অনেক দুঃখজনক বিষয় যদিও। কিন্তু বিশ্ব নবীর জামানা থেকে প্রায় পঞ্চাশ বছর পরে তো এই ঘটনাটা ঘটেছে। তাহলে ওই দিনের সাথে ইসলামের একটা বিধান, বিবাহ দেওয়া, আর নিকাহু নিসফুল ঈমান। একজন মানুষ যতক্ষণ পর্যন্ত বিবাহ করে না ততক্ষণ পর্যন্ত তার ঈমানটা পরিপূর্ণ হয় না, অর্ধেক থেকে যায়। একজন মানুষ যখন বিবাহ করে ফেলে তারপরে তার ঈমানটা পরিপূর্ণ হয়ে যায়। এমন ইসলামের বিশাল একটি কাজকেও তারা এই দিন করতে চায় না। তার মানে ইসলামের বিধানের চেয়েও বেশি গুরুত্ব দেয় তারা এই দিনটাকে। অথচ এই দিনের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। ইসলামের কোনো বিধান মান্য করা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে সম্পৃক্ত। আল্লাহ রব্বুল আলামিন যেই কাজ করতে বলেছেন সেটাই করতে হবে, বিশ্ব নবী যেটা করতে বলেছেন সেটাই করতে হবে। এর মধ্যে নতুন কোনো জিনিস যদি কেউ সংযোজন করে, বিয়ন করে, বিয়োজন করে, তাহলে সে নবীজির উম্মত হতে পারে না। সুতরাং বিশ্ব নবীর জামানায় যেহেতু কারবালার মতো এরকম ঘটনা ঘটে নাই, সেই হিসেবে এই দিনটাকে আমরা বিশ্ব নবী যেভাবে পালন করতে বলেছেন সেইভাবে পালন করব রোজার মাধ্যমে। আর হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে যে সমস্ত মানুষগুলো এই কাজ করে, তাহলে তারা সঠিক পথের মধ্যে আছে নাকি বিভ্রান্তির মধ্যে আছে? যদি বিভ্রান্তির মধ্যে থাকে তাহলে এই সমস্ত কাজ আমাদের করা যাবে? এই সমস্ত কাজ আমাদের করা যাবে? হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন, সেটার ভিন্ন একটা ইতিহাস, ভিন্ন একটা বিষয়। আর ইসলামের বিষয়টা, ইসলামের বিধানটা ভিন্ন একটা জিনিস। এর মধ্যে নতুন করে কোনো বিষয় কেউ সংযুক্ত করতে পারবে না। আজকে যেহেতু সময় খুব স্বল্প, স্বল্প সময়ের মধ্যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে কিভাবে শহীদ হলেন, কেন শহীদ হলেন, সে বিষয়ে সংক্ষিপ্ত একটু ইঙ্গিত দিব। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর দৌহিত্র কলিজার টুকরার নাতি ছিলেন। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটের মধ্যে এমন কোনো দিন নাই যেই দিন বিশ্ব নবী চুম্বন করেন নাই। প্রতি মুহূর্তই বিশ্বনবী হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটের মধ্যে, শরীরের বিভিন্ন জায়গার মধ্যে চুম্বন করতেন। সব সময় নবীজির সাথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন। নবীজির চেহারা আর হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা সেম সেম। নবীর চেহারা যেমন ছিল, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা সেরকম দেখা যাইত। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বংশের লোক, নবীর কলিজার টুকরা নাতি। নবীজি নিজের শরীর থেকে রক্ত ঝরাইতে ঝরাইতে জুতা মুবারক পর্যন্ত আটকে গিয়েছিল। যুদ্ধের ময়দানে নবীজির মাথার মধ্যে লোহার প্যারাক পর্যন্ত ঢুকে গিয়েছিল। নবীজির দান্দান মোবারক শহীদ হয়েছিল। নবীজি নামাজে সিজদায় যেতেন, কাফির মুশরিকরা নবীজির চেহারার উপরে গরুর নাড়ি বুড়ি নিয়ে এসে দুর্গন্ধযুক্ত পচা নাড়ি বুড়ি নিক্ষেপ করত, ধুলাবালি নবীজির চেহারার মধ্যে নিক্ষেপ করত। কাফির মুশরিকরা নবীজিকে এত জুলুম করত, এত অত্যাচার করত। নবীজিকে বলতো, ও মুহাম্মদ, তুমি এক আল্লাহর দিকে দাওয়াত দেওয়া ছেড়ে দিয়ে আমরা যেই রবকে মানি, আমরা যেই প্রতিমাকে মানি, তুমিও তাদেরকে মানো। তুমি এই কথাটা ছেড়ে দাও। যদি তুমি দাওয়াত দেওয়া ছেড়ে দাও, মক্কার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য, সবচেয়ে ধনী যে মেয়ে, তাদেরকে দিয়ে তোমাকে বিবাহ দেওয়া হবে, সবচেয়ে সুন্দরী মেয়েকে তোমাকে দেওয়া হবে, তোমাকে এই মক্কা নগরীর বাদশা বানানো হবে, সমস্ত ক্ষমতা তোমাকে দেওয়া হবে, উহুদ পাহাড় তোমাকে দেওয়া হবে, সব কিছু তোমাকে দেওয়া হবে। নবীজিকে এত সুযোগ দেওয়া হয়েছিল, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া ছেড়ে দাও, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া বন্ধ করো। যেই নবী এত জুলুম অত্যাচার স্বীকার করেও আল্লাহর দিকে দাওয়াত দেওয়া বন্ধ করেন নাই, আল্লাহর দিকে আহ্বান করা ছেড়ে দেন নাই, সেই নবীর কলিজার টুকরা নাতি কোনোদিন কে কোনো অপশক্তির কাছে মাথা নত করতে পারে নাকি? সেই নবীর কলিজার টুকরা নাতি কোনোদিন কোনো অপশক্তির কাছে, কোনো গুনাহগারদের কাছে, কোনো অপরাধের কাছে মাথা নত করতে পারে? হযরতে আলী কাররামাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত সাহাবায়ে কেরামরা পরামর্শ সাপেক্ষে তাকে খলিফা নিযুক্ত করেছিলেন। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর একজন সাহাবী ছিলেন। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের নাম ছিল ইয়াজিদ। এই ইয়াজিদ হযরতে মুআবিয়ার সন্তান যদিও, কিন্তু সে মদ পান করত। মদ পান করা ইসলামের মধ্যে বৈধ না অবৈধ? ইসলামের মধ্যে হালাল না হারাম? তাহলে এই হারাম কাজ করার পরে একজন মানুষ মুসলমানদের প্রতিনিধিত্ব কেমন করে দিতে পারে? মুসলমানদের বাদশা সে কেমন করে হতে পারে?
যেই চেয়ারটার মধ্যে বিশ্ব নবী বসেছেন, যেই চেয়ারটার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন, যেই চেয়ারটার মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন, যেই চেয়ারের মধ্যে হযরত আলী কাররামাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন, সেই চেহারার সেই চেয়ারের মধ্যে কেমন করে একজন মদ পানকারী বসতে পারে? হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টা বরদাস্ত করতে পারছিলেন না, এই বিষয়টা তিনি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ছিলেন, এজিদ ছিল দামেস্কে। দামেস্কে সে যখন এইরকম ভাবে বিশ্ব নবীর চেয়ারের মধ্যে বসে, এই মদ পানকারী মানুষ তার মতো করে সেই দেশটাকে শাসন করতেছিল। সেই সময় অনেক সাহাবায়ে কেরামরা জীবিত ছিলেন, অনেক নেককার মানুষ সেখানে ছিলেন। তারা এটা বরদাস্ত করতে পারছিলেন না, তারা এটা কোনোভাবেই সহ্য করতে পারছিলেন না। শেষ পর্যন্ত তারা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে চিঠি প্রেরণ করলেন, চিঠি লিখলেন। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে অনেক চিঠি এসেছে, হে হুসাইন, আপনি মদিনায় রয়েছেন, মদিনার গোটা শহরটা নিরাপদ শহর, সেখানে বিশ্ব নবীর রওজা রয়েছে, সেখানে মদিনা রয়েছে, সাহাবায়ে কেরামরা রয়েছে, ওই শহরটা নিরাপদ। কিন্তু আমরা যে অঞ্চলে বাস করি এই অঞ্চলটা এখন নিরাপদ নয়। আমাদের শাসক একজন হয়েছে মদখোর, মদ পানকারী। মদ পানকারী একজন মানুষকে আমরা বিশ্ব নবীর চেয়ারে দেখতে চাই না। মদ পানকারী একজন মানুষকে আমরা আমাদের শাসক হিসেবে মানতে চাই না। অতএব আপনি মদিনা থেকে দামেস্কে চলে আসেন, আমরা আপনাকে প্রেসিডেন্ট বানাতে চাই, আপনার নেতৃত্বে আমরা কি করতে চাই, চলতে চাই। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠিগুলো পাওয়ার পরে তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে প্রেরণ করলেন, তুমি যাও সেখানে যেয়ে সেখানকার মানুষদের অবস্থান দেখো, সেখানে কি তারা আমাকে সত্যি সত্যি চায় নাকি আমার সঙ্গে মুনাফিকি তারা করতে চায়। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে প্রেরণ করলেন গোয়েন্দা হিসেবে।
তিনি সেখানে রওনা করলেন। সেখানে যাবার পরে খবর নিয়ে দেখলেন অধিকাংশ মুসলমানরাই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানাতে চায়, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের রাষ্ট্রনায়ক হিসেবে তারা দেখতে চায়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তারা চলতে চায়। এই জন্য এই খবরটা নিশ্চিত হয়ে তিনি আবার চিঠি লিখলেন, ভাই হুসাইন, কোনো সমস্যা নাই, দামেস্কের অধিকাংশ মানুষগুলোই আপনার নেতৃত্বে চলতে চায়, আপনাকে খলিফা বানাতে চায়, আপনি নিশ্চিন্তে চলে আসেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে যখন যাবেন, যখন তিনি তাদের কাছ থেকে বিদায় নিলেন, দামেস্কের উদ্দেশ্যে রওনা দিবেন, তিনি ঘোষণা দিলেন, আমি বেঁচে থাকতে আমার শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে আমার নানার এইরকম প্যারাক মাথায় ঢোকা দিন, দান্দান মোবারক শহীদ হওয়ার দিনকে আমি একজন মদখোরের হাতে তুলে দিতে পারি না। অতএব যেভাবেই হোক আমি অন্যায়কে প্রতিহত করব, ন্যায়কে প্রতিষ্ঠিত করব। আমার নানার দিনকে আমি দিনের জায়গাতে রাখতে চাই। অতএব আপনারা আমাকে সকলে মিলে বিদায় দেন, আমি চলে যাব। সেই সময় মদিনার মধ্যে কান্নার রোল নেমে এসেছিল, আপনি যায়েন না, আপনার বাবাকে যেরকম ভাবে তারা হত্যা করেছিল আপনাকেও তারা সেভাবে হত্যা করবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাবার পরে নিশ্চিত হয়ে সেই দামেস্কের উদ্দেশ্যে যখন তিনি রওনা করলেন, সাথে তার পরিবারস্থ বাহাত্তর জন লোক, তিনটা বর্ণনা, একটা বর্ণনায় বলা হয়েছে তিনশত মানুষ, আর একটাতে এসেছে দুইশত মানুষ। গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য যে বর্ণনা, সেই বর্ণনা অনুযায়ী বাহাত্তর জন লোক। এই বাহাত্তর জন লোকের মধ্যে চল্লিশ জন ছিল পুরুষ আর বত্রিশ জন ছিল নারী। মোট কতজন হলো? বাহাত্তর জন মানুষ। কতজন মানুষ? এই বাহাত্তর জন লোক নিয়ে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ওইদিকে গোয়েন্দা সূত্রে এজিদের কাছে সেই সংবাদ পৌঁছে গিয়েছে। এই সংবাদ পৌঁছার সাথে সাথে এজিদ ঘোষণা দিয়েছে, এজিদ ডিক্লার দিয়েছে। তার একজন গভর্নর ছিল আব্দুল্লাহ বিন জিয়াদ, তাকে বলেছে কোনোভাবেই যেন হোসাইন তার লোকজন নিয়ে এই দামেস্কের এরিয়ার মধ্যে ঢুকতে না পারে। এতটুকু শুধু সে বলেছিল।
এরপরে এই মদিনা থেকে দামেস্ক অনেক দূরের পথ, এত দূর থেকে সংবাদ কেমন করে সেই পর্যন্ত পৌঁছে গেল? কারা এই সংবাদ পৌঁছল? এর গোয়েন্দাকে গভর্নর আব্দুল্লাহ বিন জিয়াদ তালাশ করতে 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 সে এক পর্যায়ে বের করেছে মুসলিম বিন আকেল। সে মদিনা থেকে গোয়েন্দা হিসেবে এসে দামেস্কের সমস্ত যুবকদেরকে এরকমভাবে উৎসাহিত করেছে। সমস্ত দামেস্কবাসীকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আকৃষ্ট হওয়ার জন্য এরকম উদ্বুদ্ধ করেছে এবং এখানকার এই তথ্য, এই সংবাদ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুসলিম বিন আকিল এই পৌঁছেছে। সাথে সাথে তাকে ধরে ফেলা হয়েছে। ধরে ফেলানোর পরে আব্দুল্লাহ বিন জিয়াদ তাকে মারপিট করা শুরু করে দিয়েছে আর বলে, এত বড় সাহস তোর, সেই মদিনা থেকে এসে এখানকার তথ্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে দিলি, তোকে রাখবো না। এক পর্যায়ে তাকে মারতে মারতে সেই দামেস্কের চৌরাস্তার মধ্যে নিয়ে তার কল্লাটাকে আলাদা করে দেওয়া হয়েছে। মুসলিম বিন আকিলের সেই কর্ণের ভিতর দিয়ে তীর ঢুকাইয়ে দিয়ে, রড ঢুকাইয়ে দিয়ে সেই দামেস্কের কেন্দ্রীয় মসজিদের বারান্দার সামনে মুসলিম বিন আকিলের মাথাটা এরকমভাবে লটকায় রাখা হয়েছে, যেন পরবর্তীতে এমন সাহস কেউ না করে, এজিদের বিরুদ্ধে যেন কেউ কোনো পথ অবলম্বন করতে না পারে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যেন কেউ কোনো কথা বলতে না পারে। এইটা নিশ্চিত করার জন্য, মানুষদেরকে ভীত সন্ত্রস্ত করার জন্য, মানুষদেরকে এইরকমভাবে আতঙ্কের মধ্যে ফেলানোর কারণে ফেলানোর জন্য মুসলিম বিন আকিলের এই মাথাটা সেই কেন্দ্রীয় মসজিদের সামনে ঝুলিয়ে রাখা হয়েছে। ইতিহাস যেহেতু অনেক লম্বা, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু রওনা দিয়েছেন, কিন্তু সেখান পর্যন্ত পৌঁছতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক বিষয় সংঘটিত হয়েছে। ওই সব বিষয় আলোচনা করতে গেলে জুম্মার নামাজের সময় সময় মেকআপ করা যাবে না। এই জন্য আসলে কারবালার প্রান্তরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন গিয়েছিলেন এবং সেখানে গিয়ে কি কি ঘটেছিল, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যটা কি ছিল, সে বিষয়ে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে সামনের জুম্মায় আলোচনা করব।